একটা সুখের কথা আছে আর একটা দুঃখের কথা আছে। সুখের কথা হলো যে এমন নাকি আইন হবে, সেটা হলো যে টাকা পাচার করতে গেলে দশ বার চিন্তা করতে হবে। এটা বলছে কে? অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। তিনি বলতেছেন যে যারা ধরা পড়ছে, যেমন আবুল বারাকাত জনতা ব্যাংকের চেয়ারম্যান ছিল, সে যে সমস্ত লোন পাস করেছে সেগুলি যাচাই বাছাই করা হচ্ছে। বলছে যে এখন তাকে অন্য মামলায় আটক করা হয়েছে, কিন্তু সুনির্দিষ্ট মামলা হবে। তার মানে খবর আছে আবুল বারাকাত, যদিও বারাকাতের পক্ষে আবার দেখলাম যে কিছু অর্থনীতিবিদ আবার বিবৃতি দিছে। আচ্ছা, তারপরে বলছে যে অনেককে নজরদারির মধ্যে আছে, অনেকের বিরুদ্ধে মামলা আছে। কিন্তু দুঃখের কথাটা হলো এই যে তিনি বলছেন যে যারা টাকা পাচার করে ফেলছে অলরেডি, তারা সেই সব দেশের বিনিয়োগ ব্যবসা করছে এবং সেখানে ওই টাকা পয়সা সম্পদের ভিত্তিতে তারা সেখানে স্থায়ীভাবে তাদের নাগরিকত্ব দিছে বা কাগজপত্র দিছে, পার্মানেন্ট রেসিডেন্স দিছে। এখন ওই টাকা ওই দেশের সরকার আর ওইগুলি বাজেয়াপ্ত করে ফেরত দিতে চাচ্ছে না। এখানে আইনেরও অনেকগুলি বিষয় আছে, এই একটা জায়গায় কিন্তু আটকে গেছে। টাকা আসলেই হাতছাড়া হয়ে গেলে সেই টাকা ফেরত আনা খুবই কঠিন। সেটা কিন্তু গত এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূসের এখানে এত তার সাফল্য, সরকার বলে, আমি বলি না, কিন্তু এই একটা জায়গায় বলতে পারলো না যে আমরা দশ হাজার কোটি টাকা, বিশ হাজার কোটি টাকা বা পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে আসলাম, সেটা কিন্তু পারতেছে না। সেটার উনি কিন্তু বলছে প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী যে Switzerland, Abu Dhabi, Qatar, Dubai, Singapore, America, Canada ও যুক্তরাজ্য তথা লন্ডন সহ প্রতিটি দেশের আইন কানুন আলাদা। কোনো কোনো দেশে টাকা পেয়ে পাচারকারীদের নাগরিকত্ব অথবা স্থায়ীভাবে বসবাসের সুযোগ দেওয়া হয়েছে। মানে আমাকে ধরেন দশ লাখ দশ লাখ টাকা বা দশ কোটি টাকা আমি দিলাম, ওই টাকার বেসিসে আমার নাগরিকত্ব দিল, কাগজপত্র দিল, তাহলে তো আমি সেখানে বৈধ হইলাম। এখন আমাকে ওই টাকা তো অ্যাকসেপ্ট করছে এই দেশের সরকার। এখন ওই টাকার বিনিময়ে তারা স্থায়ী বসবাসের সুযোগ দেওয়া হয়েছে, নাগরিকত্ব পাইছে। এই জন্য যারা টাকা পাচার করেছে তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনতে অনেক কষ্ট হচ্ছে। বিভিন্ন দেশ এক্ষেত্রে তাদের আইন কানুনের দোহাই দিয়ে স্বাভাবিকভাবে টাকা ফেরত দিতে চাইছে না। এটাই হলো বাস্তবতা, এই কারণেই টাকা আসতেছে না। এখন বলতেছে যে গত ষোলো বছরে বাংলাদেশ থেকে যত টাকা বিদেশে পাচার হয়েছে তা যে দেশেই হোক না কেন তা ফিরিয়ে আনার জন্য সব প্রকার জোর প্রচেষ্টা চলছে। তবে এক্ষেত্রে প্রত্যেক দেশের সঙ্গে আলাদা আলাদা চুক্তি করতে হচ্ছে, এই জন্য সময় লাগছে। বাস্তবে যত চুক্তি করা হোক না কেন, যদি একবার ওটা অ্যাডপ্ট হয়ে যায়, মানে ভেতরে ঢুকে যায় টাকাটা, ব্যবসা বাণিজ্য বিনিয়োগে চলে যায়, সেই টাকা আসলে আনা যায় না। এবং অনেক দেশ কিন্তু এই পাচারকারীদের টাকায় মানে মোটামুটি তাদের ইকোনমি ফুলে ফেঁপে উঠছে। এখন মানে সুখের কথা হলো এই যে তিনি আবার বলতেছেন যে আমরা এমন আইন করে যাব যাতে আগামীতে বাংলাদেশ থেকে টাকা পাচার করতে গেলে দশবার চিন্তা করবে, কারণ তারা কেউই রেহাই পাবে না, কোনোভাবেই তাদেরকে ছাড় দেওয়া হবে না। এখন এর কথা বলছে যে বারাকাত সাহেব আমলে জনতা ব্যাংক থেকে যেসব লোন হয়েছে সেগুলোর সরকারের বিবেচনা আছে, প্রত্যেকটি টাকার হিসাব নেওয়া হবে। যাদের অনিয়ম দুর্নীতির কারণে আর্থিক খাতে বিশাল অপরাধ সংঘটিত হয়েছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। দেখ, এখন যারা লটকায় গেছে তাদেরকে না ইয়ে করবে যে, কিন্তু অধিকাংশ বড় বড় মোটা অঙ্কের টাকা তো বেড়ে গেছে, তাদের ক্ষেত্রে খুব একটা আশা করা যায় না। যদি হইতো তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় হতো, কিন্তু সেটা আর হয়নি দর্শক, এটা হলো বাস্তবতা।